যে একেবারে বাংলাদেশে কারো কোনো ঝুঁকি নাই তারপরেও আবার অন্যদিকে বাংলাদেশে কারো কোনো ঝুঁকি নেই গয়রহ কথা এটা গয়রহ কারো কোনো ঝুঁকি নেই এটা গয়রহ কথা কারণ চুরি ডাকাতি খুন হত্যার রাহাদানি সবই বিরাজমান এটা কোনো অপরাধ নয় সব দেশেই থাকে কমার বেশি কাজে কারণ এখন টার্গেট যদি আমি আমরা এখন যেহেতু আলোচনার বিষয়বস্তু তারেক তারেক রহমান এবং খালেদা জিয়া তো খালেদা জিয়া বেগম খালেদা সম্পর্কে যা বললাম আর তারেক জিয়া সম্পর্কে একটা কথা বলি শুনে আপনি তারেক জিয়াও কিন্তু শুধু তারেক জিয়া নন মানে তারেক রহমান একটা ব্যক্তি নন ইনফ্যাক্ট ব্যক্তি তারেক রহমান নন কি অফ কোর্স নট সে আমার মত একটা ব্যক্তি না আমি ওই অর্থে মিন করছি তারেক রহমানের পরিচয় কি তারেক রহমানের পরিচয় একজন বড় মাপের মুক্তি যোদ্ধার সন্তান ঘোষক কি ঘোষক নয় বিতর্কে যাচ্ছি না নিয়ে কথা আছে থাক একজন বড় মাপের মুক্তি যোদ্ধা জেট ফোর্সের নায়ক তার অধিনায়কের সন্তান পরবর্তীকালে তিনি রাষ্ট্রপতির সন্তান হইছেন পরবর্তীকালে তিনি প্রধানমন্ত্রীর সন্তান হইছেন বাংলাদেশে এরকম একটা সন্তান বিরল মানে যার বাবা রাষ্ট্রপতি মাও রাষ্ট্রপতি রাষ্ট্রপতি মানে কোন অর্থে প্রধান রাষ্ট্রপ্রধান প্রধান এইগুলো একটা বিরল ঘটনা বাংলাদেশে কিন্তু এ পর্যন্ত ইতিহাস কারো নাই পাশাপাশি জিয়র রহমান সাহেবের আদর্শে গড়া একটা মানে কি বলে বিএনপি মতো একটা দল সেটাকে রিপ্রেজেন্ট করেন উনি ওইটার বস হিসাবে তো সব কিছু মিলাইলে হচ্ছে সিম্পল রহমান আপনি যদি যুদ্ধের মাঠে থাকেন আপনি কি জানেন যে যুদ্ধের মাঠে থেকে সোলজার বাড়িতে ফেরত আসার সুযোগ নাই যদি তার বউ মরে যায় তার মেয়েও মরে যায় ঠিক আসার সুযোগ নাই মানে ইফ ইউ লাভ দ্য নেশন ইউ মাস্ট ফলো দা রেকশন অফ ইউর কমান্ডার এখন প্রশ্ন হচ্ছে যে তারেকজি কি যুদ্ধ করছেন উনি এস্টাবলিশ করলেন সম্প্রতি যেটা তার দল কোনো জবাব দিতে পারে নাই গত ষোলো মাস যাবো উনি কেন আসছেন না কেন আসছেন না কেন আসছেন না দল কি জানতো না দলের রেসপন্সিবল লোকরা কি জানতেন না নাকি তাদেরকে বলেন নাই যদি না বলে তাহলে বিশ্বাস অবিশ্বাসের সম্পর্ক আছে আর যদি বলে থাকেন তাহলে দলের লোকগুলো কি করেছেন কারণ উনি অতি সম্প্রতি বলেছেন যে আমি আসতে পারতেছি না কেন এটা আমার আসার ব্যাপারটা আমার একক সিদ্ধান্ত নয় এক নম্বর দুই নম্বর এই যে একক সিদ্ধান্ত নয় কেন সেটাও বলতে পারছি না পাশাপাশি যদি আপনি আসেন ওই যুদ্ধের বিবরণ দিলাম সুতরাং জিয়া বা তারেক একটা সাধারণ মানুষ নন আসলেন আর গেলেন উনি যুদ্ধ করছেন অফকোর্স যুদ্ধ আছে যেহেতু প্রফেসর ইনু সাহেব তার সাথে জুন মাসে দেখা করছিলেন হ্যাঁ জুন মাসেই তো জুন মাসে দেখা করছেন উনি যেটা যুদ্ধ করতেছেন তাহলে লিনু সাহেব গিয়ে দেখা করবেন কেন যুদ্ধ বলতে আমি রাজনৈতিক যুদ্ধ বলছি হুম এখন রাজযুদ্ধ বললে এই সরকার যদি তাদের বাধা হইতো পার্টিকুলার এই সরকার তাহলে নিশ্চয়ই জুন মাসে ডিসক্লোজ করতেন তারিখ জিয়া কিন্তু তারেক সরকার ডিসক্লোজ করলেন কখন যখন তিনি বললেন তারেক রহমান সাহেব বললেন যে আমার আশাটা একক সিদ্ধান্ত নয় প্লাস আমি ডিসক্লোজ করতে পারতেছি না সরকার ক্লিন হলেন নিজের থেকে কি সরকারের তরফ থেকে কোনো বাধা নাই এবং আসলে সব নিরাপত্তা দেয়া হবে এটাকে অতিવાય হয়ে গেল না তারেক না এখন ঝুকি আছে এমনটা বলে নাই না না কিন্তু আসতে পারতেছেন না আশাটা তার একক সিদ্ধান্ত উপরে নির্ভর করে না এক আবার বলছেন উনি সে পরিষ্কার বলতেও পারতেছেন না সরকার হয়তো ভাবতেছেন ফ্রম তার সাইড থেকে কেউ যাতে না মনে করে কারণ মেচিউর মানে দলের কেউ তো কিছু বলতে পারেন নাই সরকার তার স্ট্যান্ডটা ক্লিয়ার করলো এক নম্বর দুই নম্বর আমরা কি এখন পর্যন্ত বিএনপির মতো দল থেকে কোনো উদ্যোগ দেখলাম তারেক জিয়া সাহেব বা তারেক রহমান সাহেব এই কথাগুলো বলার পর আমরা কি এমন কোন উদ্যোগ দেখছি দলীয়ভাবে যে সরকারের সাথে বসে কিংবা দল থেকে আমরা এমন কিছু পাইনি তাহলে মানে এই যে পাওয়া না পাওয়া শেষ পর্যন্ত কেন তারেকজি আসতেছে না সেটাও তাকে ডিসক্লোজ করতে হইল এবং তার নিরাপত্তার ঝুঁকি আছে কি না সেটা আবার সরকারকে ক্লিয়ার করতে হইলো দলের ভূমিকাটা কি ছিল আপনি তো একটা বড়ো বললামই তো সে এত বড় একটা দল যার মা দুই তিন তিনটার প্রধানমন্ত্রী যার বাবা ছিলেন রাষ্ট্রপতি তো সুতরাং তার সন্তান এখানে সন্তান না শুধু আপনি তারেক রহমান কেন আসতে পারতেন এবং আসলে নিরাপত্তা দিবেন সরকার এই কথাগুলো এখন বলতে হইল কেন না কেন এই বিষয়গুলো নিয়ে আরও আগে আরও আগে দলের তরফ থেকে প্রফেসর ইউনুস সাহেব সরকারের সাথে টাইম টু টাইম আলাপ হলো না কেন